বড় স্যার আমাদের মেডিকেল ক্যাম্প করতে কোন জঙ্গলে পাঠালো, সেখানে কোনো মানুষ আছে? আর ডিয়ার ভাই কোন মতে নামিয়ে দিচ্ছে আমাদের, আমাদের হাঁটতে হাঁটতে আসছে, একটা গাড়িও পাই না।
বড় স্যার, যে বয়রা গ্রামের নাম বললো সেটা গুগল ম্যাপে খুঁজেই পাচ্ছি না।
স্যার স্যার ওই দেখেন একটা মুরব্বি আসছে, চলেন ওনার কাছে জিজ্ঞাসা করি।
কাকু, বয়রা গ্রাম কোনটা? বয়রা
কয়রা? কয়রা তো বাবু কোন জায়গা? তোমরা এখানে এসে কয়রা খুঁজতেছো?
কয়রা? আমি আপনাকে কয়রা বলছি?
কলসি, কলসি তো আমাদের গ্রামে পাওয়া যায় না, ওই দুটো গ্রামের পরে কলসি পাওয়া যায়। বাবু তোমরা ভুল জায়গায় আইছো।
স্যার, আমরা মনে হয় ভুল গ্রামে এসেছি, চলেন আপনার চলে যান।
আমরা সঠিক গ্রামে আছি, তুই চলে যা। আমি বড় স্যার কি বলেছিল, এই গ্রামের নাম কি? বয়রা। এই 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 মালটার দিকে কি মনে হয়? এটা কানে সঠিক শোনে? এই মালটা কি?
বয়রা।
কি কি?
বয়রা।
বয়রা।
তোমাদের একটা কথা বলি, এই গ্রামের মানুষ সবাই বয়রা। ভাগ্য ভালো তোমাদের সাথে আমার দেখা হয়ে গেল, আমি একটু কানে বেশি শুনি। তা তোমরা এই গ্রামে কি করতে আইছো?
মেডিকেল, মেডিকেল ক্যাম্প করতে আইছি।
কি তোমরা নাইকেল নাইকেল বেচতে আইছো? তোমরা এত সুন্দর জোয়ান জোয়ান ছেলে পিলে এই শার্ট প্যান্ট পরে তোমরা নাইকেল বেচতে আইছো?
কাকু, আমরা মেডিকেল করতে আইছি, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্যকর্মী।
কি নাস্তা খেয়ে বমি হয়েছে? কার হয়েছে বাবু? নাস্তা খেয়ে বমি কার হয়েছে?
এই আরে তুই বুঝা তো, তুই বুঝা।
কি ও ওর হয়েছে? ওর?
আরে না কাকা না।
বাবু আমাদের হসপিটালে ডাক্তার থাকে না, কিন্তু তোমার ঠিক দিনে এসছো, ডাক্তার আজকে আসবে শহর থেকে।
এই চল চল, এনার সাথে কথা বলে লাভ নেই, চল আমরা অন্য অন্যদিকে যাই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 চলো।